নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী ব্রহ্মানন্দের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। এক কৌপিন কা ওয়াস্তে। একজন সাধু গুরুপদেশ নিয়ে ভগবানের সাধন ভজন করবার উদ্দেশ্যে কোনো এক গ্রামের নির্জন প্রান্তরে সামান্য একটি পর্ণকুটির করে তার মধ্যে বাস করতে লাগলেন এবং সাধন ভজনও শুরু করলেন। তিনি প্রত্যহ প্রত্যুষে উঠে স্নান ইত্যাদি সেরে তার ভিজে কাপড় ও কৌপিন কুটিরের কাছে একটি গাছে শুকাবার জন্য রেখে দিতেন। সাধু যখন ভিক্ষার জন্য বেরিয়ে যেতেন, সেই সময় একটি ইঁদুর এসে তার কৌপিন কেটে দিয়ে গেল। সাধু পরদিন গ্রামে গিয়ে আবার নতুন কৌপিন ভিক্ষা করে আনলেন। অল্পদিন পরে সাধু আবার স্নান শেষে তিনি যখন ওটা মেলে দিলেন, সেদিনও একইভাবে ইঁদুরটি তার কৌপিন কেটে দিল। সাধু খুব মুশকিলে পড়লেন। তিনি তখন গ্রামবাসীদেরকে জানালেন যে এখন তিনি কি উপায় করবেন। গ্রামবাসীরা তাকে বললেন, সাধু বাবা, আপনি বরং একটি বিড়াল পুষুন, তাহলে আপনার এই সমস্যার সমাধান হবে। তিনি গ্রামবাসীদের কথা মতন একটি ছোট বিড়ালের বাচ্চা জোগাড় করে এনে রাখলেন এবং তার সেই সমস্যাটাও মিটে গেল। কিন্তু বিড়ালকে তো রোজ দুধ খাওয়াতে হবে, সেই জন্য সাধু করলেন কি, আবার গ্রামের মধ্যে ভিক্ষে করতে বেরোলেন বিড়ালের দুধটুকুর জন্য। তখন গ্রামবাসীরা তাকে বললেন, সাধু বাবা, আপনি এরকম প্রতিদিনই দুধ ভিক্ষা করতে বেরোচ্ছেন, তার থেকে এক কাজ করুন, আপনি বরং একটি দুগ্ধবতী গাই পোষার ব্যবস্থা করুন, তাহলে দেখবেন আপনাকে আর ভিক্ষা করতে বেরোতে হবে না। সাধু বাবাও তাদের কথা মতন সেই দুগ্ধবতী একটি গাই নিয়ে এলো। ব্যাস, তাকে আর দুধের জন্য বেরোতে হয় না। কিন্তু সেই দুগ্ধবতী গাইয়ের জন্য খড়, বিচুলি ইত্যাদি দরকার হয়ে পড়ল। গ্রামে ভিক্ষা করতে লাগলেন সাধু এবার সেগুলোর জন্য। তখন গ্রামের লোকেরা তাকে বললেন, সাধু বাবা, আপনার কুটিরের নিকটেই তো পতিত জমি রয়েছে, সেখানে বরং চাষবাস করুন, তাহলে আর খড় বিচুলির জন্য আপনাকে ভিক্ষা করতে হবে না। তখন সাধু সকলের পরামর্শ মতন তাই করলেন এবং আস্তে আস্তে যখন শস্যাদি সঞ্চিত হতে লাগলো, তখন তা রাখবার জন্য একটি গোলাবাড়িও করলেন।
ঠিক গৃহস্থের মতন তিনি দিন যাপন শুরু করলেন। এইবার ওগুলো দেখাশোনার জন্য একটি চাকরও রাখলেন। কিছুদিন পর সাধুটির গুরু এসে সেখানে উপস্থিত হলেন। তিনি ওই সকল বিষয় বৈভব দেখে চাকরটিকে জিজ্ঞাসা করলেন, এখানে একজন ত্যাগী সন্ন্যাসী থাকতেন, তিনি কোথায় গেলেন? চাকরটি কোনো উত্তরই দিতে পারল না। পরে তিনি ওই কুটিরের ভেতর ঢুকে দেখলেন। তিনি বলছেন, বৎস, এসব কি? তখন সেই সাধু বাবা বলছেন, প্রভুজি, এসব এক কৌপিন কা ওয়াস্তে। সাধুটি একে একে সব বৃত্তান্ত তার গুরুকে বলতে লাগলেন। গুরুর দর্শনে তার সকল আসক্তি কেটে গেল এবং তিনি তৎক্ষণাৎ সেই সব বিষয় সম্পত্তি পরিত্যাগ করে গুরুর পশ্চাৎগামী হতে লাগলেন। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।